নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিদ্দিন আজ আমাদের সাথে আছেন কবি প্রাবন্ধিক রাজনৈতিক বিশ্লেষক তাত্ত্বিক দার্শনিক আরও অনেক নাম বা বিশ্লেষণে তাকে ভূষিত করা যায় কিন্তু তিনি একজনই তিনি ফরাদ মজার জন ফরাদ মজার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন আমাদেরকে সময় দিয়েছেন এবং আমরা আপনার সাথে আজকে কিছু প্রশ্ন আপনার সঙ্গে আমরা আপনার কাছ থেকে আমরা উত্তর জানতে চাইব আপনার মতামত জানতে চাইব অনেকেই বলে থাকেন বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি বিশ্লেষণের ক্ষেত্রে আপনি গত চার দশক ধরে এতটাই রেলেভেন্ট যে আপনাকে আসলে পাশ কাটিয়ে কোনো কিছু করাই সম্ভব না সেজন্য আমরা আপনাকে সেজন্য আমরা আপনাকেই একটু আসলে বুঝতে চাইব অনেক প্রশ্ন আহ সরাসরি আপনাকে উদ্দেশ্য করেও হতে পারে সেজন্য আমরা আগে থেকেই আপনি বিরক্ত হলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি বা আপনি যা বলবেন নিশ্চয়ই yes, অনেক <laughs> <jih. laughs> সংখ্যায় অনেক বেশি আছে সুতরাং আপনি যদি আহ মানে আপনি যদি আপনি যদি আমাদের একটু মানে সংক্ষেপে যদি একটু আমাদের বলেন প্রথম প্রশ্নে আমি করতে চাই শরৎ ভাই আমি দেখেছি যে আপনি এই এই ছাত্র জনতার অনবুত্থান যেটি আপনি বলছেন সেটি সফল হওয়ার পরে আপনি প্রথম থেকে যে দাবিটি জানিয়ে এসেছিলেন সেটি হচ্ছে যে সংবিধানের অধীনে শপথ না নেওয়া সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং বিপ্লবী সরকার বিপ্লবী জাতীয় সরকার বা যেভাবে সেটিকে নামকরণ করা হোক না কেন সেটি করা সেটির ক্ষেত্রে আপনি যেসব যুক্তি দিয়েছেন আমি আপনাকে খুব মনোযোগ দিয়ে পড়ি ভাই তো আমি আপনি যেসব যুক্তি দিয়েছেন যেসব যুক্তি দিয়েছেন তার মধ্যে আমি এই যুক্তিটার প্রতি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি বলেছিলেন আপনি বলেছিলেন যে দিল্লির uh, সহায়তায় uh, যদি এই সংবিধানটা থেকে যায় তাহলে দিল্লির সহায়তায় প্রতিবিপ্লবী শক্তি আবার ক্ষমতা গ্রহণ করে বিদ্যমান সংবিধানের জোরে অসংবিধানের ক্ষমতা দখলের দায়ে সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে শেখ হাসিনা সংবিধানের ব্যবস্থা করে রেখেছেন আমাদের প্রশ্ন যে সংবিধান এই সংবিধানের উপর চেয়ে বসে থাকা শেখ হাসিনাকে বাঁচাতে পারে নাই যেই সংবিধান এই শেখ হাসিনাকে তার আমি যেটাকে বলি হচ্ছে শব্দটা ঠিক বললাম কিনা ফারুদ্দা কাটকর একটা জিল্লতি জিল্লতি পলাত পলায়ন তাকে করতে হয়েছে সেইটা সেইটা করতে হয় না সেই সংবিধানের জন্য

আচ্ছা আর এছাড়াও জিয়াউর রহমান মেলা আপনার সংশোধন করেছেন কিন্তু সে সংশোধনগুলো পরবর্তী আদালতে সংবিধানের মানে ক্ষমতার জোরে যে কোনো মুহূর্তে পুনরুজ্জীবিত করা যায় এবং দিল্লির যেই আমি যে তাদের যে মুভ দেখেছি এবং ভূ রাজনৈতিক ভাবে দিল্লির যে অবস্থান সে যেভাবে দেখতে চায় তার প্রতিবেশীকে সেখানে আমি কম বেশি নিশ্চিত যে দিল্লি কোনো না কোনোভাবে আবারও তার নিজের পক্ষের একটা শক্তিকে সে নিয়ে আসবে সে শক্তিকে নিয়ে আসার সময় সে কি পুরনো শেখা শেখা সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করবে কি করবে না এটা ভবিষ্যতেই আমরা দেখব কিন্তু এটা সবসময় একটা সম্ভাবনা আকারে থেকে যাবে এটা হলো আমার বলতে পারে যে আমার আতঙ্কের জায়গা বা আমাকে ভারত দেয় কিন্তু সেটা হচ্ছে কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মানে আসলে তো জনতাই তো শক্তি বা ছাত্র জনতার শক্তি যেভাবে আমরা এটা ছাত্রকে জনতা থেকে আলাদা না করে আমি জনগণের শক্তিকেই শক্তি বলি সেই জনগণের সেই জনগণের শক্তির কাছে তো পরাজিত এই শক্তি তো যত বড় সত্যি আসো আপনি ভুল আপনি ভুল বলেছেন আচ্ছা আপনি ভুল বলেছেন কেন ভুল বলছেন ঠিক জনগণের শুদ্ধ যখন গণভূত একটা হয় তখন এটাকে বলে এটাকে বলে পপুলার সভরেনি মানে জনগণের ক্ষমতা দৃশ্যমান হয়ে গেছে এবং এটাকে বলা হয় এই গণভূতখানি আসলে গণতন্ত্র আপনি যদি লিটারেচার পড়েন তাহলে এটা বলবেন ফলে জনগণের শক্তি কিন্তু সবসময় উত্থিত হয় না মানে জনগণের যে সবসময় সংগঠিত থাকে এবং সবসময় তার শক্তি প্রদর্শন করতে পারে কালেকটিভলি তাদের যে কালেকটিভ উইল আমরা সবসময় দেখাতে পারে এটা ঠিক না এটাতে হিস্টোরিক্যালি এটা লিমিটেড মানে বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তে এটা আপনার তৈরি হয় যেমন ধরুন এবার প্রস্তুতি কিন্তু বাংলাদেশের জনগণের দিক থেকে দীর্ঘকাল ধরে হয়েছে এখন যে কোনো কারণে হোক না কেন আগুনটা জমা ছিল আর শুধুমাত্র দেশ কাজটা তরুণরা করেছে যদি আমরা তরুণদেরকে একটু বেশি মাত্রায় আমরা তাদেরকে হয়তো প্রশ্ন দিয়েছে বা প্রশংসা করেছি সেটা আমিও করেছি আমি তার জন্য না সেটা বড় কথা না কিন্তু কথা হচ্ছে যে আসলে কিন্তু এই বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের জন্য কিন্তু আসলে তৈরি ছিল এরকম একটা পরিস্থিতি ইতিহাসে কিন্তু বারবার আসে না ফলে জনগণই ক্ষমতা এই যে বা এই যে ব্যাপারটা এটা তো থিওরিটিক্যাল এটা প্র্যাকটিক্যালি কিন্তু এই ক্ষমতা কাজ করে না এই আমি বলি শেষ করি এই জন্যই আপনি যখনই জনগণ ক্ষমতায় থাকে না তখন যে সংবিধানটা বা আইন ব্যবহার হয় যারা ক্ষমতাসীন বা যারা ক্ষমতাবান এরা কিন্তু ব্যবহার করে তাদের ক্ষমতা প্রয়োগের জন্য আইন সম্পর্কে আমাদের যে ধারণা এই ধারণার মধ্যে মেলা ত্রুটি আছে আইন তো একান্তই ক্ষমতার যুক্ত যে আমাকে অনুমতি দিলে আমি একটু বলি যে সেইটা হচ্ছে যে সেটা তো হচ্ছে যে ছাত্র জনতা জনগণ যারাই হোক সবাই মিলে যে শুধু তারা একত্রিত থাকবে না সেটা আমি মেনে নিতে পারি কিন্তু ফরদ ভাই এবার তো একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে যেটা আসলে আপনিও অভূতপূর্ণ বলছেন সৈনিকরা পাশে দাঁড়ায় যেটা আপনি খুবই বড় করে খুবই ভালো করে বলতেছেন প্রশাসন কিন্তু শেখ হাসিনা রেজিমের হয়ে কাজ করে নাই আসলে সেই অর্থে কাজ করে নাই মানে যে যেই অর্থে শেখ হাসিনা তাকে কাজ করাইতে চাইতেছিল সেই অর্থে কিন্তু প্রশাসন কাজ করে নাই সুতরাং প্রশাসন সৈনিক শেখ হাসিনার ভেতরকার লোকজন শেখ হাসিনার হয়ে কাজ করে নাই আসলে এই যে দুর্বলতার জায়গাটুকু এইটা কি শুধু সংবিধানরে ভর করে শেখ হাসিনা মানে আপনার কি এত ভয় পাওয়াটা লেজিট কিনা ফরাত ভাই বা আপনার তো আর হ্যাঁ একদম লেজিটিমেট কারণ আপনি ক্ষমতাটা যখন প্রয়োগ করবে ক্ষমতাটা যখন প্রয়োগ করবে আওয়ামী পক্ষের শক্তি বা ইভেন দিল্লিও করবে তখন তো আপনার এই বর্তমান অবস্থার কথা বিবেচনা করে সে ব্যবহার করবে ফলে সংবিধানটাই তখন ক্ষমতা হয়ে উঠবে ফলে আমরা ক্ষমতা এবং সংবিধানের সম্পর্কটা যদি আমি বিচার করি তখন এটা সব একটা সম্ভাবনা আকারে থেকে যায় যে কারণে আমি আপনাকে যে বলেছি না যে কারণে ইন্ডেমিটি বিলের কথা বলেছি ইন্ডেমিটি বিলকে আবার রিঅ্যাক্টিভেট করে তাদের কিন্তু ফাঁসিতে দেওয়া হয়েছে এর আগেও কিন্তু সংবিধানের কথা বলে আপনার এই যে আদালত কিন্তু যে রহমানের যত সংবিধান কি সংশোধন ছিল সবই কিন্তু আপনার তারা কিন্তু এটাকে আবার সে এটাকে বাতিল করে দিতে ফলে সংবিধানটা সবসময় কাগজে জিনিস সংবিধানটা কিন্তু কাগজে এটা মনে রাখতে হবে সংবিধানটা তখনই হ্যাঁ তখনই কিন্তু এটা কার্যকর যখন এটা জনগণের চেতনার মধ্যে এটা গভীর ভাবে থাকে আপনি তো বিদেশে ছিলেন যেমন ধরেন ইংল্যান্ডে তাই তো কোন লিখিত সংবিধান নেই এর মানেটা হচ্ছে যে তারা তাদের ঐতিহ্য তাদের ট্রেডিশনের মধ্যে এমন একটা রাষ্ট্র গড়ে তুলেছে যে সেখানে আপনি তারা অতি সহজে তারা তার রাষ্ট্র চালাতে পারে আমরা কিন্তু সবসময় সেটা কিন্তু আইনের নামে সংবিধানের নামে এই জন্য আমি বারবার বলছি এটা অত্যন্ত বিপজজনক এবং এটা অবশ্যই আপনি সংবিধানটা করে গঠনতন্ত্র একটা করার ব্যাপারে আপনি কি আপনার কাছে কি মনে হয় যে যেটাকে আপনি মনে করতেছেন না না হলে যে এই গণ অভ্যুত্থানের ফল বা বিপ্লবের ফল ব্যাহত হয়ে যেতে পারে আপনি কি সংবিধানটাকে একটা নির্দিষ্ট দিকে বা গন্তব্যে আপনি এটাকে দেখতে চাইতেছেন এবং আপনি মনে করতেছেন এইটাই টাইম আপনি এই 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 জোরটা বা আমি যদি আপনার অনুমতি নেই বলি একটু তাড়াহুড়াটাও করতেছেন এবং এটার ব্যাপারটা উঠতেছে আমি আর একটু বলি কারণ সংবিধান বিতর্কটা আমরা দেখছি কিন্তু যে মিশরে মনে আছে হোসনি মুবারক মুরসি সালাফি সবকিছু মিলাটি লাইটা কিন্তু সংবিধান বিতর্ক দিয়েই শুরু হয়েছিল যেটা হলো আসলে সো আপনি কি আসলে এটাকে একটা দেখতে চান যে সংবিধানটা একটা কোনো দিকে যাচ্ছে বা কোনো একটা গন্তব্যে পৌঁছে এইটা করার জন্য একটা তাড়াহুড়া নাকি মানে না প্রথমত আমার অনেকগুলো যুক্তি ছিল আপনি যদি ফলো করেন প্রথম যুক্তি ছিল যে কোনো রাজনৈতিক জনগোষ্ঠী তার কিন্তু নিজেকে নিজে গঠন করবার অধিকার রয়েছে মানে একটা পলিটিক্যাল কমিউনিটি সে নিজেকে নিজে গঠন করবার তার একটা অধিকার রয়েছে এবং সে অধিকারটা উনিশশো বাহাত্তর সালে অস্বীকার করা হয়েছে এটা কিন্তু আমি বারবারই বলেছি তার মানে উনিশশো সালে আমাদের উপর আসলে যারা যে পাকিস্তানের যারা সংবিধান প্রণয়নের জন্য যারা নির্বাচিত হয়েছেন তারাই কিন্তু এসে দাবি করলেন তারা স্বাধীন বাংলাদেশের সংবিধান তারা প্রণয়ন করবেন তারা করতে পারেন না তার বাহাত্তরের সংবিধান আসলে কিন্তু একটা পাকিস্তানি সংবিধান আপনি খেয়াল করেন মানে তামে একটা জনগোষ্ঠীকে আপনি যদি গঠন করতে না দেন হিস্টোরিক্যালি এমন চেতনাগত ভাবে তার মূলত আপনি কিন্তু পুরনো আমলে রয়ে গেলেন তাই কিন্তু বাড়তে আপনি দিলেন না এবারও বন অভ্যুত্থানে যে চেতনাটা প্রকাশটা আমরা ঘটেছে সে চেতনার প্রকাশটা হতে পারত যদি আপনি একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকতেন এখন গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মানেটা কি বাইরে থেকে কমিশন বসানো না উপর থেকে আমি কত কমিশন বসে দিল এটা কিন্তু মোটেও না আপনি করতে হতে জনগণকে ইনভলভ করা মানে গ্রাম পর্যায়ে থেকে

আচ্ছা তাহলে মেরা আচ্ছা মেরা আমাকে বলে ওবিপায় কতর মানে কি আমি বলে ওবিপায় তোমার হুইপটে কি তুমি কি বড়য়াটা কেটে চাও তুমি কি জলপায়টা কেটে আমরা চাই এটা তো তার ওবিপায় তাই বলে জল তোমার এই স্কুলে মধ্যে কয়টা বড়ুই গ্যাস আর কয়টা জলময় গ্যাস আছে দেখা হলো একটা বড়ুই গ্যাস আর একটা জলময় গ্যাস আছে তাহলে এই যে তার ওবিপায়টা

আবার বলতে আগে বাদ দেন আচ্ছা বলছেন তাহলে সংবিধানের টা যে প্রাণ প্রকৃতি রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব এই হলো সংবিধানে এইভাবে আছে জনগণের অভিম্রাটা জনগণ নানান ভাবে তার কথাটা বলে সরল ভাষায় বলে এটাকে যেটা গঠনিক ভাষায় মানে গঠনতান্ত্রিক ভাষায় রূপান্তর করবার দায়িত্বটা এক্সপার্টদের যে জনগণ এটা চাইছে এবং এটাকে আপনি এই কনস্টিটিউশনাল ল্যাঙ্গুয়েজে আপনি করবেন আপনি তো আমেরিকাতে আছেন আপনি ফেরালিস্ট পেপার পড়েন প্রসিডিউর তর্ক বিতর্ক वाला पराচনা তার মধ্য দিয়ে আমেরিকান কনস্টিটিউশন আপনারা জানেনেছেন তারপরে গিয়ে তারা আমেন্ড করেছে জনগণ আমেন্ড করেছে তাহলে আপনাদের তো এই অধিকার তো জনগণকে দিতে হবে আপনি জনগণকে বাদ দিয়ে তো আপনার সংবিধান রাখতে পার না যে সংবিধান জনগণ প্রণয়ন করে নাই তার কাছিনা যে সব आपने পরিবর্তনগুলো করে পড়েছে সংবিধানে এটাও জনগণ চাইনি আমাকে একই সঙ্গে বা উত্তর সরকার সংবিধানে জনগণ করেন নাই তাহলে একটা জনগোষ্ঠীকে আপনি ক্রমাগত তাদের যে অধিকার তাদের যে রাজনৈতিক অধিকার যে তারা নিজেদের গঠনতন্ত্র তারা নিজেরা প্রণয়ন করে এই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার আপনাকে কে দিল এটাই হলো সমস্যা এবং এটা যদি ডক্টর ইনুস এবং আজকে যারা ক্ষমতা আছেন তারা যদি করে থাকেন তারা তারা অত্যন্ত অন্যায় কাজ করেছে এটা কোনো সন্দেহ নাই আমি মানে আপনাকে শুনে পরে এখনও কথা বলে বা প্রশ্ন করে আপনি দেখতে পাচ্ছেন যে আমার মধ্যে একটা আলগা আহ উত্তেজনা কাজ করতেছে কারণ মনে হচ্ছে যে অনেক কিছু আপনার থেকে শুনে ফেলবো কিন্তু সময় সীমিত সেজন্য আমার মানে এক্সাইটমেন্ট আপনি একটু ক্ষমা করবেন কিন্তু আমি যদি আপনাকে বুঝে থাকি ফরাদ ভাই যেমন ধরেন আপনি জনগণ বলতে বা জনগণের অভিপ্রায় বলতে যেটা আপনি বুঝে মানে যেটা আপনি বলতেছেন তো সেইটা কি আসলে কোনো একটা মানে সেটাকে কোনো মানে সেটাকে কোনো একটা কাঠামোর মধ্যে কি এটা আনা যাবে আসলে মানে আপনি আসলে উপজেলায় গিয়ে ইউনিয়নে গিয়ে কথা বলার কথা বলতেছেন আপনি তাদের কথা শোনার কথা বলতেছেন আপনি বলতেছেন যে তার চাওয়া সহজ ভাষা এটা বলা কিন্তু সেইটা তো আসলে জনগণ যেরকম মানে এই ব্যাপারটা কি আসলে বোঝানো বোঝা এবং সেই বোঝার থেকে নিয়ে আসা কি এত সহজ কিনা আমরা যদি প্রশ্নটা এমনভাবেও করি আপনার লেখা থেকে যে প্রথমত ফরাসি বিপ্লব বা আমেরিকান ডিক্লারেশন এটা জনগণের দ্বারা হয়েছে ফলে আপনার যে অনুমানটা এই অনুমানটা হিস্টোরিক্যালি সঠিক না কারণ পৃথিবীতে যখনই গণ অভিপ্রায় মানে জনগণের অভিপ্রায়টা ব্যক্ত হয়েছে এখান থেকে আপনার আধুনিক গণতন্ত্রে যে কনস্টিটিউশনে উই দ্য পিপল কথাটা এখান থেকে বেরিয়েছে আপনি যদি উই দ্য পিপল কথাটা বলবার কোনো রাজনৈতিক শর্ত আপনি যদি না মানেন এবং তাহলে তো আপনি মূলত যেটাকে সংবিধান বলছেন এটা নিচু একটা ঔপনিবেশিক আইন আপনি এই জন্য সংবিধান ব্যবহার করে খেয়াল করেন সংবিধান শব্দটা কিন্তু এসেছে আমি যারা শাসন করব আইন সংবিধান আর সম্পূর্ণ ভিন্ন রকম গঠনতন্ত্র জনগণ নিজেদের সঙ্গে তারা কিভাবে থাকবে কিভাবে বাস করবে তার নিজেদের যে চিন্তা চেতনা তারই আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে তারা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে

তার মানে আপনি বলতে পারছেন আমরা যেহেতু রেডি না অনেকটা না না আমি কিছুই বলতে চাচ্ছি না আমি বলতেছি আমি বলতে চাইতেছি আপনি যে জনগণের কাছে জিজ্ঞেস করবেন কোন কত কত জনগণের মতামত তো কত রকম হইতে পারে কেউ বলতে পারে যে আমি হ্যাঁ প্রক্রিয়া মাত্রই হলো যে জনগণকে ইনভলভ করা সব কিন্তু জনগণ ঠিক আছে এবং এই যেটাকে বলে যেখান থেকে পপুলার সপারে কথাটা উদ্ভব করতেছে কারণ রাজনৈতিক সাহিত্যে এবং আইনি সাহিত্যে ববুরে সভরেনটিলো সুপ্রিম আপনি আইন দা তো পাবলিকে সমবতে তৈরি করা যায় না তাহলে আপনাকে অবশ্যই পপুলার সভরেনটি কি জনগণের অভিম্রাটে কি তার মধ্যে তর্ক বিতরকে এটা তো আপনাকে নিজ অবশ্যই আপনাকে membhasha করতে হবে এবং জনগণের মধ্যে শেষ করে আমি শেষ করি স্যার আপনি যে অধিকারের কথা অধিকারের কথা বলেছেন সে অধিকারটা খুব এক লাইনে শেষ করা যায় সেটা হলো রাষ্ট্রের কোনো অধিকার থাকবে না ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা হরণ করবার আপনি যে কথা বলছেন ওকে খুব সিম্পল তাহলে আপনি এটা কারা করবে যারা সংবিধান জনগণের অভিপ্রায়রা যারা এটাকে এমন একটা ভাষা দেবে যেটা একটা সার্বজনীন ভাষা হিসেবে ষোলো পাতার একটা কনস্টিটিউশনের পরিণত হবে এটা পৃথিবীর সব দেশে হয়েছে এটা তো এমন তো নয় যেটা বাংলাদেশে নতুন করে আমরা করছি বাংলাদেশে একটা সংবিধান আছে সেটা আরেকটা বড় আলোচনা আপনার সাথে এই আলোচনা তো আমার চার দিন পাঁচ দিন ধরে আসলে করে আমার মানে আমার তৃপ্তি হবে কিন্তু টাইমটা যেহেতু কম কিন্তু আমি যদি বলি যে